প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল সহ একাধিক ইস্যুতে জমিয়তের মহাসমাবেশে স্তব্ধ শহর kolkata. বৃহস্পতিবার প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার, প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে নিন্দা মন্দ বন্ধ করার দাবি, জাতীয় সংহতি ও ঐক্যের সুদৃঢ় করার দাবি সহ একাধিক দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ডাকে মহাসমাবেশ অনুষ্ঠিত হল kolkata য়। সভায় সভাপতিত্ব করেন রাজ্য জমিয়তে উলামার সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মাওলানা Siddiqullah Chowdhury সাহেব। এদিনের সভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ জমিয়তের কর্মী সমর্থকরা উপস্থিত হয়ে শহর kolkata কে স্তব্ধ করে দেয়। সভাস্থল ও তার পার্শ্ববর্তী ময়দানে জায়গা না পেয়ে হাজার হাজার জমিয়ত সমর্থকদের ফিরে যেতে হয়। সভায় বক্তব্য রাখেন মাওলানা Siddiqullah Chowdhury, আহমদ হাসান ইমরান, মুফতি আব্দুস সালাম, মাওলানা মঞ্জুর আলম, পীরজাদা taha siddiki, পীরজাদা খুবাইব সিদ্দিকী, মাওলানা আব্দুল কাসেম, কারি ফজলুর রহমান, মাওলানা ইমতিয়াজ আলী, মুফতি ইব্রাহিম কাসেমি, মাওলানা বদরুল আলম, মুফতি ইমদাদুল ইসলাম, কাজী আরিফ রেজা, হাফিজ নজরুল ইসলাম, মুফতি মইদুল ইসলাম প্রমুখ। উপস্থিত ছিলেন মাওলানা আরশাদ আলী খান, মুফতি লিয়াকত আলী, মাওলানা আরিফুল্লাহ চৌধুরী, প্রত্যেক জেলার সভাপতি ও সম্পাদকেরা। kolkata থেকে জাকির শেখের রিপোর্ট, al imam.
होते हैं साहब, लाट साहब, इसलिए সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকের সমাবেশ আহ্বান করছে, সর্বশক্তি দিয়ে এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের দাবি আপনারা জানান। হাত তুলে বলুন সমর্থন আছে না নেই। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সব কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে যাবে। এটা খুব মামুলি প্রশ্ন নয়। আমরা দুঃখিত যে এটা নিয়ে যে চর্চা দরকার ছিল সেটা কিন্তু হয়নি। আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য টিম, আমাদের সাহায্য করুন। একটা প্রোগ্রাম করতে 1-2 কোটি টাকা খরচ।
এই বিল আনার অত্যন্ত কঠিন ভাষা, গা জোয়ারে কোথায় কিন্তু ভারত ভারত আমরা সংবিধান ফেললেন, ওদিকে দেবেন, কিন্তু আমাদের দেব না। আমি বলি, তারা সংবিধান পড়েন, কোড পড়েন, পড়তেন পুলিশ সমাজ গুলি চালানো কে পুলিশ মন্ত্রী দায়ী, যোগী দায়ী, তার বিচার দরকার। পুলিশ আসা।
শাস্তি দরকার। ওই বুলডোজার দিয়ে 600 বাড়ি ভেঙেছিলেন সুপ্রিম কোর্ট শাস্তি কেস হোক। প্রধান বিচারপতি মাদ্রাসার ব্যাপারে রায় ছিলেন, 700 তীর্যকে 700 ধ্বংস করব, এই ঘটা এটা নয়, প্রতিবাদ হতে হবে। আমরা জানা বাংলার ওই মুসলিমদের মধ্যে যত আমরা শৃঙ্খলার পক্ষে নিয়ম নীতির
মুসলিমদের টার্গেট কখনো মুসলিম টার্গেট হত্যা করা ভারতবর্ষের বিভিন্ন।
আমি।